যাদের অয়েলি ত্বক, অয়েলি ত্বকের মানে হচ্ছে অনেক সমস্যা। আপনি যখন রাস্তায় বের হন অফিসে যাওয়ার জন্য, প্রচণ্ড রকমের ধুলোবালি আপনার ত্বকে এসে লাগে, আর সেই জায়গা থেকে কিন্তু আপনার ব্রণের সমস্যা হতে পারে। আর ব্রণের সমস্যা হওয়া মানে হচ্ছে আপনার ত্বকটা নষ্ট হয়ে যাওয়া, কালো কালো দাগ হয়ে যাওয়া। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি ঘরোয়াভাবে? অনেক আপুরাই আছেন বলেন যে আমি পার্লারে যেতে পারছি না, সময় পাচ্ছি না, তো এমন কিছু একটা টিপস দেন যাতে করে আমি ঘরে বসেই ত্বকের যত্ন করতে পারি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি 4টি উপকরণ দিয়ে তৈরি করব এই ফেস প্যাকটি। আমি এখানে একটা শসা নিয়েছি, শসাটাকে ভালো করে ধুয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে শসা থেকে জুসটা বের করে নেব। আনুমানিক 4 চামচের মতো জুসটা আমি আজকে এই ফেস প্যাকে ব্যবহার করব। শসা আমাদের ত্বককে ক্লিন করে এবং ফর্সা করে, অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে এবং আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে। আরও অ্যাড করব পাউডার মিল্ক। পাউডার মিল্ক আমাদের ত্বককে ন্যাচারালভাবে ময়শ্চারাইজার করতে সাহায্য করে। পাউডার মিল্ক আমরা যদি রেগুলার ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ত্বকটা ভালো থাকবে, হেলদি থাকবে। অনেকেই বলতে পারেন যে আমার ত্বক অয়েলি, তাহলে আমি কি পাউডার মিল্ক ব্যবহার করতে পারবো? অবশ্যই আপনি পাউডার মিল্ক ব্যবহার করতে পারবেন, এতে করে কোনো সমস্যা নাই। আমরা অনেক সময় শুনি যে আমার অয়েলি ত্বক, তাহলে আমরা যে একটা ময়শ্চারাইজার ব্যবহার করব সেটা একটু অয়েলি থাকলে কি আমাদের ত্বকে কোনো রকমের প্রবলেম হবে? না, আপনাদের ত্বকে প্রবলেম হবে না, আপনি ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যবহার করছি 4 চামচের মতো বেসন। বেসন আমাদের ত্বককে পরিষ্কার করে, বেসন আমাদের ত্বককে ফর্সা করে। বেসনের গুণগত মান বলে শেষ করা যাবে না। আপনি রেগুলার বেসন ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ত্বকটা কতটা ফর্সা হয়েছে। দিনকে দিন আপনি শুধু ফর্সাই হতে থাকবেন। আমি এখানে আমার হাতটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি সবকটা উপকরণ ভালো করে অ্যাড করে আমি প্যাকটা তৈরি করে আমার হাতটাকে ক্লিন করে আমি আমার হাতে ব্যবহার করছি। আমি এই প্যাকটাকে 30 মিনিটের মতো রাখবো। 30 মিনিট পর আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আপনারা যারা রেগুলার এই ফেস প্যাকটি ব্যবহার করবেন অবশ্যই আপনারা আপনাদের একটা ভালো ফলাফল পাবেন। এতে করে আপনাদের ত্বকের সমস্ত সমস্যা দূর হবে, দাগ ছোপ দূর হবে এবং আপনি পাবেন একটি সফট কোমল ত্বক। আমার হাতটি 30 মিনিট পর আমি ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার, আমার হাতটি কতটা ফর্সা হয়েছে এবং কতটা সফট লাগছে এবং একেবারেই কোনো রকমের অয়েল দেখা যাচ্ছে না। আমার ত্বকটা কিন্তু সুন্দর ড্রাই হয়েছে। আমি এখন আমার ত্বকটাকে ময়শ্চারাইজার করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে ভিউয়ার্স, আপনারা এই প্যাকটি একদিন তৈরি করে একদিনই ব্যবহার করবেন, তার বেশি করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ।